তুমি আমার এমনই একজন।
অমর শিল্পী সালমান শাহ'র মৃত্যু একটি রহস্য হয়েই আছে। সর্বশেষ Police Bureau of Investigation P B I এটিকে আত্মহত্যা বললেও মানেননি মা নীলা চৌধুরী। উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালের বিভিন্ন ম্যাগাজিন ও পত্রিকার অসংখ্য রিপোর্টে এই মৃত্যুর বিষয়ে কী বলা হয়েছিল? সালমান শাহ আর নেই, এই সংবাদ উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর শুক্রবার বিকেলে যখন বাংলাদেশ টেলিভিশনের পাঁচটার খবরে প্রচার হল, সেই ধাক্কা সইতে পারেনি অনেকেই। নরসিংদী গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী লিপি সাহাসহ একে একে আত্মহত্যা করলেন প্রায় চল্লিশ জনের বেশি মানুষ, অধিকাংশই কিশোরী। এ খবরও বিভিন্ন পত্রিকা ও ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে। আত্মহত্যার সংখ্যা বাড়তে থাকায় এক পর্যায়ে তা বন্ধ করবার জন্য সালমান ভক্তদের কাছে সকাতর আবেদন জানান তার পিতা কমরুদ্দিন চৌধুরী। মৃত্যুর আগে সালমান কেন বিদেশে পাড়ি দিতে চেয়েছিলেন? মৃত্যুর কিছুদিন আগে সালমান ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন কটি বিষয়ের সঙ্গে জড়িয়ে পড়েন যাতে তাকে জবাবদিহির সম্মুখীন হতে হয় এবং চলচ্চিত্রের সঙ্গে সংশ্লিষ্ট সকল সমিতি তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলে, এমনকি স্বল্পমেয়াদে তাকে বয়কটও করা হয়। এর মধ্যে বিরোধের উল্লেখযোগ্য বিষয় হল আনন্দমেলা সিনেমা লিমিটেডের চলচ্চিত্রে কাজ করতে অস্বীকৃতি জানানো। এই বিষয়টি সালমানের মা নীলা চৌধুরীও অনেকবার অভিযোগ করে বলেছেন। এরকম নানান শর্ত ও শাস্তির হুমকিতে সালমান দেশ ত্যাগ করার ঘোষণাও দেন। তখন তার বিদেশ যাওয়া আটকাতে প্রযোজক সমিতি সরকারের সব এজেন্সিকে চিঠি দেয়। এছাড়া মৃত্যুর কয়েক মাস আগে একটি মহল হত্যার হুমকি দিচ্ছে বলে সালমান শাহ প্রেস কনফারেন্সে বলেছিলেন। দাম্পত্য কলহের কারণে সালমানের স্ত্রী সামিরা তার বাবা ক্রিকেটার শফিকুল হক হীরার কাছে চট্টগ্রামে চলে যান সালমানের মৃত্যুর কিছুদিন আগে। পত্রপত্রিকায় শাবনূরের সঙ্গে প্রেমের নানান মুখরোচক গল্প ধারাবাহিকভাবে প্রকাশ হতে থাকাই ছিল এর নেপথ্যে। শুটিংয়ে সালমান আহত হয়ে ক্লিনিকে ভর্তি হলেও সামিরা দেখতে আসেননি, কিন্তু সালমানের মৃত্যুর মাত্র তিন দিন আগে ফিরে আসেন। আবার মৃত্যুর আগের রাতে সালমান তার মামা আলমগীর কুমকুমকে ফোনে জানিয়েছিলেন, মামা, কাল আমি সিলেট আসছি, সামিরাকে ডিভোর্স দেব। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা, ময়নাতদন্তের পর সালমানের মরদেহ যখন জানাজার জন্য এফডিসিতে আনা হয়, তখন সেখানকার কর্মীরা উত্তেজিত হয়ে ওঠে সাংবাদিকদের বিরুদ্ধে। কর্মীদের মতে সাংবাদিকদের অহেতুক ঘাটাঘাটি সালমানের মৃত্যুর কারণ। সেদিন লাঞ্ছিত হন বেশ কয়েকজন সাংবাদিক। মৃত্যুর পরোক্ষ মদতদাতা হিসেবে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকেই দায়ী করেছেন চিত্রনায়ক শাকিল খান সম্প্রতি একটি সাক্ষাৎকারে। তিনি বলেন, ইন্ডাস্ট্রিই তাকে মেরে ফেলেছে, তাকে নানাভাবে চাপে ফেলা হয়েছে, বড় কোনো পুরস্কার দেয়া হয়নি তাকে। সালমানের মৃত্যু কিভাবে হলো, কেন হলো, ধারাবাহিকভাবে আলোচনা করা হবে পরের পর্বগুলোতে। দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পত্রপত্রিকার লিঙ্ক পেতে কমেন্টে জানান এবং বেল বাটন ক্লিক করুন।
ভালো আছি, ভালো থেকো।